বাংলাদেশকে নিয়ে আইসিসির বিতর্ক যেন শেষই হচ্ছে না। নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ দল এবারের টি-20 বিশ্বকাপে অংশ নিচ্ছে না, ফলে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে লাল সবুজের দল। এই সিদ্ধান্তের পর বাংলাদেশের আন্তর্জাতিক আম্পায়ার শরীফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত জানান, যেখানে তার দেশ খেলবে না সেখানে তিনি দায়িত্ব পালন করতে চান না এবং বিশ্বকাপ বয়কটের কথা বলেন। কিন্তু আইসিসি জানিয়ে দেয়, বিশ্বকাপে অংশ না নিলে বাংলাদেশের দুজন আম্পায়ারকেই আইসিসি প্যানেল থেকে বাদ দেওয়া হতে পারে, এমনকি ভবিষ্যতে আন্তর্জাতিক ম্যাচেও আম্পায়ারিং করার সুযোগ হারাতে পারেন তারা। এই চাপের মধ্যেই আইসিসি ঘোষিত ম্যাচ অফিসিয়ালদের তালিকায় রাখা হয়েছে বাংলাদেশের দুই অভিজ্ঞ আম্পায়ার শরীফুদ্দৌলা ইবনে শহীদ ও সৈকত গাজী সোহেল। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ সরকার কি তাদের ভারতে যাওয়ার অনুমতি দেবে, নাকি অনুমতি না দিলে আম্পায়ারদের পড়তে হবে নিষেধাজ্ঞার মুখে? পুরো বিষয়টি নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানাবেন।